নমস্কার বন্ধুরা, মিতা রান্নাঘরে আজকে আমুদি মাছের ঝাল করব পেঁয়াজ টমেটো দিয়ে। কিভাবে করব আপনারা দেখতে থাকুন। এই যে মাছটাকে আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, এতে নুন আর হলুদ মাখাবো। হলুদ গুঁড়ো দিচ্ছি আর নুন দিচ্ছি। এটাকে আমি ভালো করে মেখে নেব। আর এই যে একটা বড় টমেটো নিয়েছি, আর পেঁয়াজ একটা নিয়েছি, আর কাঁচা লঙ্কা চেরা নিয়েছি। কড়া বসিয়ে দিয়েছি, আমি তেল দিচ্ছি কড়ায়। মাছগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি এরম করে মাছটাকে উল্টে দেবো। দেখুন বন্ধুরা, আমি এরম করে মাছগুলো সব ভেজে নিয়েছি। কালো জিরে দিচ্ছি, পেঁয়াজ কুচোনো দিচ্ছি, চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। অল্প নুন দিচ্ছি, পরিমাণ মতো দেবেন আপনারা। আমি ভালো করে একটু কষে নেবো। দিচ্ছি, এটা ভালো করে আমি কষে নেবো। আপনারা এরমভাবে রান্না করবেন। অল্প ঝাল লঙ্কা দিচ্ছি, কাঁচা লঙ্কা দেওয়া আছে তো। হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। অল্প আমি জল দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়ে আমি এটা ভালো করে কষে নেব। দেখুন বন্ধুরা, মশলা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। আমি পরিমাণ মতো অল্প জল দেবো, বেশি দেবো না।
এটা একটু ফুটে গেলে আমি মাছগুলো দেবো। দেখুন বন্ধুরা, আমার এটা ফুটে গেছে, আমি দিয়ে দিচ্ছি। আপনারা এরকম রান্না করবেন, রান্না করে খেয়ে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। খেতে কিন্তু খুব ভালো লাগে, টেস্ট লাগে এই মাছ। দেখুন বন্ধুরা, আমার মাছের ঝাল হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। আমি এবার ঢেলে ফেলছি। দেখুন কত সুন্দর হয়েছে। এরকম আপনার বাড়িতে করে খাবেন, আমাকে জানাবেন। আর আমার রান্নাটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর এর আমি নিত্য নতুন রান্না আপনাদের পাশে তুলে ধরবো। দেখা হচ্ছে পরের ভিডিও। ধন্যবাদ।